টাকা কি একেবারে দিতেছো নাকি আবার নিয়ে যাবা? হাত খরচ? হ্যাঁ, আবার নিয়ে যাবা নাকি?
বিয়ে আছে
আমার জন্য পিঠা নিয়ে আসছে। এ বলো, আগে বলো, এই টাকা কি নিয়ে যাবা নাকি?
তোমার বিয়ে দিছি, এখন ওয়াশরুমে যাবা, গেলাম।
হ্যাঁ, এই শোনো শোনো জামাই, ওইখানে যা, দূরে যা।
আমি কিন্তু 10টা থেকে
এই শোনো, এই টাকা কি একেবারে দিয়ে দিছো?
হ্যাঁ হ্যাঁ,
আমি যা যা খুশি তাই করতে পারি? হ্যাঁ।
Pocket money.
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? Good morning. সকাল সকাল আমার জোজো হচ্ছে বেসিং এর উপর বসে আছে। তো এখন হচ্ছে সামান্য একটু ব্রেকফাস্ট করে দোকানে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখলাম ছোট্ট একটা কিউট বিল্লি একটা দোকানের সামনে বসে আছে। সম্ভবত এটা কারো পালা বিল্লি হবে। আমি কিন্তু দামড়া একটা মাইয়া, তাও রাস্তাঘাটে কুত্তা বিলাই দেখলে এভাবে আদর করি, ওদের সাথে কথা বলি, কি একটা অবস্থা। যাই হোক, আমি দোকানের দিকে চলে আসছি। আর আজকে সম্ভবত আমার দোকানের সামনে যে স্কুলটা, ওইখানে কোনো একটা কনসার্ট হবে, কোনো একটা প্রোগ্রাম হবে। তো এখানে দেখতেছি যে প্যান্ডেল সাজাইতেছিল আর অনেক মানুষ ছিল এখানে। তো আমি সকালের দিকে হচ্ছে দোকানদারি করে বাসায় চলে আসছি। আর এদিকে আমার জামাই হচ্ছে একটা দেশি মুরগি নিয়ে আসছে। আর এই মুরগিটাতে এত পরিমাণে তেল, দেখেন কি জোস, মানে দেখাই খাইতে মন চাইতেছে। হ্যাঁ, তো এই মুরগিটা হচ্ছে এখন আমি রান্না করব। আর বিকালের আগে হচ্ছে আমার সব রান্না বান্না সব কিছু কমপ্লিট করতে হবে, কজ বিকালবেলা যায় আবার আমাকে দোকানদারি করতে হবে। সারাটা দিন যে কি পরিমাণ প্রেশার যায় আমার উপর দিয়ে আমি বুঝাইতেও পারি না। অ্যান্ড সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে আমার একটা হেল্পিং হ্যান্ড নাই, মানে সব কাজ আমার একা একা করতে হয়। মাঝে মাঝে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে, তারপরও কি বেড়া মানুষের উপর সবসময় ডিপেন্ড করে থাকা যায়। আর সেকেন্ড কথা হচ্ছে আমার প্রেগনেন্সির এখন 7 মান্থ চলে, তো স্টিল now আমার পাশে কেউ নাই, আমি একা একা সব কিছু সামলাচ্ছি, সংসার সামলাচ্ছি, দোকান সামলাচ্ছি। তো সব কিছু নিয়ে আমার জন্য একটু প্যারা হয়ে যায়। তারপরও ব্যাপার না, it's okay. মাঝে মাঝে এটা বইলা নিজের বুঝ দেই যে যাদের দুনিয়াতে কেউ নাই তারা কিভাবে করে। হ্যাঁ, আর আমার সত্যি কথা বলতে আমার বাবা আর আমার ভাই এরা দুজন হচ্ছে একদমই রান্নাবান্না পারে না। যদি এরা কিছু করে খাইতে পারতো তাহলে হয়তো আমার মা তাদেরকে রেখে আমার কাছে চলে আসতো। তারপর আমার আম্মু চলে আসবে দু একদিনের মধ্যে, আমার কাছে চলে আসবে, আইসা আমার কাছে থাকবে। তো আর আরেকটা কথা হচ্ছে আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে হচ্ছে বাড়ির কাজে হাত দিছে, তো যার কারণে আমার আম্মু আরও আসতে পারতেছে না। সে দু একদিনের মধ্যে চলে আসবে, তারপর দেখা যায় যে আমি একটু রিল্যাক্সে থাকতে পারবো। আর এই সময় এসে আমি একটা জিনিস খুব ভালোভাবে রিয়েলাইজ করি, সেটা হচ্ছে যার একটা বোন আছে তার মতো লাকি দুনিয়াতে আর কেউ নাই। কারণ এখন আমার মনে হয় যে আমার মা যেহেতু সে তার সংসার ফেলে আসতে পারতেছে না, আমার বাবাকে রান্না করে খাওয়ানোর কেউ নাই, ভাইকে দেখাশোনা করার কেউ নাই। তো এখন যদি আমার একটা বোন থাকতো অবশ্যই সে আমার এই সময় আমার কাছে এসে থাকতো। তো যাই হোক, ব্যাপার না, আল্লাহ ভরসা, আল্লাহ আছে।
একটা জিনিস আমি এখন ফিল করি যে ধরেন যখন আপনার অনেক বেশি খারাপ সময় যাবে আপনি কাউকে পাশে পাবেন না, আবার যখন আপনার ভালো সময় ব্যাক আসবে তখন দেখবেন আপনার আশেপাশে অনেক মানুষ, তখন ওই মানুষদের প্রতি আপনার মায়াও কাজ করবে না, কোনো টান কাজ করবে না, তাদেরকে মানে ভাল লাগবে না আপনার। হ্যাঁ, তো আসলে এই সিচুয়েশনটা কিন্তু তারাই ক্রিয়েট করে। হ্যাঁ, তারা নিজেরাই আমাদের সাথে ফার্স্টে খারাপ বিহেভ করে, তাদেরকে আমরা কোনো কাজে পাই না, কোনো হেল্পে পাই না, আমরা আমাদের কোনো কিছুতে আমরা তাদেরকে পাই না। হ্যাঁ, তারপর যখন সেম জিনিসটা হচ্ছে আমরা তাদের সাথে করি, সেম বিহেভিয়ারটা আমরা তাদেরকে রিটার্ন করি, তখন তাদের মনে হয় যে আমরা সেলফিশ, আমরা ভালো না, এটা সেটা হাবিজাবি 7-17। যাই হোক, আমার কথা ভাই যে আমি আমার খারাপ সময় যাদেরকে পাশে পাচ্ছি না তাদেরকেও আমি আমার ভালো সময় চাই না।
কামলা পোলার যন্ত্রটা।
আর মানে এখন এসে বুঝি যে আমার এই খারাপ সময়টা আমি কত বাজেভাবে হ্যান্ডেল করছি নিজে একা একা, একমাত্র আমার হাজব্যান্ডকে ছাড়া আমি কাউকে পাশে পাইনি। অ্যান্ড আমি এটা মনে মনে প্রতিজ্ঞা করছি যে আমার যখন ইন ফিউচার যখন আমি ভালো কোনো পজিশনে যাব, ভালো কোনো জায়গায় যাব, তখন এই যে মানুষগুলা এদের সাথে কোনো সম্পর্কও আমি রাখবো না সিরিয়াসলি। তাতে যদি হচ্ছে আমাকে যদি মানুষ খারাপ মনে করে, ফাইন, খারাপ, এটাই বাস্তব। সবশেষে একটা কথাই বলি, সেটা হচ্ছে আপনি যত মানুষের থেকে কম আশা রাখবেন, কম প্রত্যাশা করবেন, তত হচ্ছে আপনার লাইফে দুঃখ কম। আপনি যখনই আশা করতে যাবেন যে সে আমার আপন মানুষ হয়েও কেন আমার জন্য এটা করলো না, আমার পাশে আমি পাইলাম না, কেন সে আসে নাই, হ্যাঁ, কেন তারা দেখলো না, তো এই জিনিসগুলো যখন আপনি বেশি বেশি ভাববেন তখন এই জিনিসগুলো আপনাকে অনেক বেশি পেইন দিবে, অনেক বেশি ডিপ্রেশনে নিয়ে যাবে। তার চেয়ে ভালো নিজের মনকে এটা বলেই বুঝ দিবেন যে দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ নাই, হেল্প করার কেউ নাই, দেখার কেউ নাই, জাস্ট আল্লাহই আছে, আল্লাহর উপর হচ্ছে ভরসা করবেন, তাওয়াক্কুল করবেন, আর কারো থেকে কোনো কিছু তিল পরিমাণ আশা করবেন না, দেখবেন যে লাইফ অনেক সুন্দর। হ্যাঁ, আর যে আপনার জন্য যতটুকু করে আপনি তার জন্য ততটুকুই করেন, ব্যাস। এই কথাগুলো শুনতে অনেক খারাপ শোনা গেলেও এটাই বাস্তব। কারণ আপনি যার জন্য গলা পানিতে নামবেন, একটা সময় দেখবেন যখন আপনার খারাপ সময় যাবে সে আপনার জন্য হাঁটু পানিতেও নামবে না। হ্যাঁ, হাঁটু পানি তো দূরের কথা, টাকনুর পানিতেও নামবে না। তাই মানুষের কথা চিন্তা না কইরা নিজের মতো কইরা বাঁচেন। কে কি বললো, কে কি ভাবলো, ওগুলো দেখারই দরকার নেই। হ্যাঁ, মানুষের মুখ আছে, মানুষ মরার আগের দিন পর্যন্ত বইলা যাবে। যাই হোক, অনেক কথা বললাম। এখন হচ্ছে এই তো রান্নাবান্না সব কিছু শেষ। আর আমাকে আজকে হচ্ছে আমার খালা অনেক হেল্প করছে।
কে
খালা বলতে আমাদের পাশের রুমের খালা।
তেল বেশি হয়েছে? ওরাই তো হয়েছে।
খিচুড়ি হয়েছে।
আমার জামাই পোলাও রান্না করছে গাইস, গাইস ইলু গাইস, ইলু ইলু গাইস।
তুমি ভাত রান্না করবো না? সবাই খাবে।
এই তাকাও তো এদিকে, তাকাও না।
হুম।
এই শেপ,
আমার খিদে লাগছে।
এই কালা বেড়া তাকা।
তুই কালা, তোর বাপ কালা, তোর চোদ্দ গোষ্ঠী কালা।
আমার বাপ কি সাদা তুই দেখোস নাই? আমার ভাই কি সাদা তুই দেখোস নাই? বেড়া, এই বেড়া, বেড়া বেড়া, তোর চেয়ে সুন্দর আছি, তোর চেয়ে সুন্দর কি?
তুই যে কালা।
দেখ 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 চামড়া, দেখ চামড়া, জান দেখো।
দেখ। দেখ।
যাই হোক, আমার রান্নাবান্না সব শেষ। এখন দুইজন মিলে খাওয়া দাওয়া করে আমরা দোকানে চলে আসছি। হঠাৎ করে দেখলাম যে কনসার্টের এখানে অনেকগুলা ছেলে জমা হয়ে গেছে। এখানে সম্ভবত কোনো একটা মেয়েকে ইফটিজিং করা হয়েছে, যার জন্য ছেলেটাকে ধরে ইচ্ছা মতো পেদাইছে। আর এই যে আমার জামাইজান এখন হচ্ছে চলে যাবে, সে আমার জন্য পিঠা নিয়ে আসছে। আমার সন্ধ্যার সময় অনেক ক্ষুধা লাগে, এই জন্য সে পিঠা নিয়ে আসছে।
না, একটা খাও, একটা খাও, একটা খাও জান।
না, আমি যাবো, আমি সময় নেই এখন। তুমি তাহলে।
সারাদিনের কাজকর্ম শেষে আমরা বাসায় চলে আসছি। এখন অনেক রাত, এখন একটা মুভি দেখতে দেখতে দুজনে ঘুমায় পড়বো। আর যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক অনেক thanks. আসসালামু আলাইকুম।